আমি জানি না আমার কথা শোনা যাচ্ছে কিনা এই প্রথমবার এত আমি লাইভে লাইভে আসলাম আমি জানি না আমার লাইভে কেউ যুক্ত হবে কিনা কিন্তু এইমাত্র আমি خانه থেকে বাইরে আসলাম আমার বলার মতো শক্তি বা ভাষা কোনোটা আমি খুঁজে পাচ্ছি না যে কি বলবো আমি জাস্ট আমি এখনো নার্ভাস এখন শক কারণ আজকে বিকেলে আমি যখন ক্যাম্পাসে ঢুকছিলাম মেন গেট হয়ে তো এই সময় আমাকে শিকার হতে হয় যেটা আমি কোনোদিনও বা কখনোই আমি আশা করিনি যে আমি আমার নিজের ক্যাম্পাসে এইভাবে আমি ইফটিজিংয়ের শিকার হব সরি তো আমি যখন আমার ক্যাম্পাসে মতিহারে যখন প্রবেশ করছিলাম জোহা দিকে আমার ডিপার্টমেন্টের উদ্দেশ্যে ঠিক তখনই তিনটা বাইকে করে কিছু ছেলে আমার পরিচিত মুখ নেইগুলো তো এরা যখন দেখলাম যে হচ্ছে আমার দিকে খুব বাজেভাবে আমাকে ইঙ্গিত করছে বা সার্কাসের মতো করে আমাকে দেখছে তো আমি আসলে খুবই শখ হয়ে যাই আর আমার আশেপাশেও সেরকম কোনো মানুষ ছিল না তো একটা সময় গিয়ে হচ্ছে আমি তাদের দিকে প্রশ্ন করার চেষ্টা করি কিন্তু তারা আমার দিকে জাস্ট খুব বাজে অঙ্গভঙ্গি করছিলো বা আমাকে খুব অ্যাটেনশন দিয়ে দেখছিলো যেটা আমার কাছে খুবই ওয়েট লাগে তারপরে আমি তখন সাবাস বাংলাদেশ চত্বরের পাশ দিয়ে যাচ্ছিলাম তো এরপরে এরা বাইক নিয়ে আবার পুনরায় আমার দিকে আসে এবং ঠিক একইভাবে আমার দিকে তাকে অঙ্গভঙ্গি করছিল বা আমাকে খুব মানে খুবই ক্লোজলি আমাকে দেখছে তো আমাকে আমি তখন খুবই আনসেফ ফিল করছিলাম আর খুবই অনিশ্চয়তার মধ্যে ছিলাম আমি না তখন আমি কিভাবে হচ্ছে মানে রিয়েক্ট করবো আশেপাশে কোনো মানুষও ছিল না তো এমন সময় তো আমি সাহস করে এদেরকে থামাই আর বলি যে কেন এরা আমাকে এভাবে দেখছে তো একটা সময় গিয়ে আমাকে বলে যে হচ্ছে আপনাকে হচ্ছে দেখছি কারণ হচ্ছে আপনাকে ভিডিও করছে তখন জিজ্ঞেস করলাম যে আমাকে কে ভিডিও করছে কোথায় পরে এরা দেখলাম যে বলল সামনে চলেন পরে যাওয়ার পর সেখানে এরপর দেখলাম যে একটা ছেলেকে ওরা ধরছে ধরার পর বলতেছে যে এই ছেলেটা আপনার ভিডিও করছে আপনি যখন যাচ্ছিলেন তখন এর সাথে আরেকজন ছিল তো দুজন ছেলে এদের ফোনে হচ্ছে আমাকে পেছন থেকে অনেকক্ষণ উনিশ সেকেন্ডের প্রায় একটা ভিডিও করে যেখানে খুবই অশ্লীলভাবে খুব বাজেভাবে আমাকে তারা ভিডিও ধারণ করে এটা আমি মানে আমি নিজেও আর কি ভাষা হারিয়ে ফেলেছি ওটা দেখার পর যে আমি আমার নিজের ক্যাম্পাসে এতটা নিরাপদ এরপর আমি ওদেরকে পরিচয় জিজ্ঞেস করলে ওরা আমাকে বলে যে হচ্ছে বয়েন্দ্র ইউনিভার্সিটির স্টুডেন্ট তো আমি এত চিলাচিলি করতেছিলাম একটা মানুষ আসে নাই এটা আমার জন্য আরও মানে সব থেকে হতাশাজনক একটা বিষয় কারণ আমি আমার ক্যাম্পাসে আমি মানে এত দূর থেকে আমার পরিবার পরিজন সব কিছু ছেড়ে আমি ক্যাম্পাসে যেখানে পড়ালেখা করতে আসছি সেখানে আমার কোনো নিরাপত্তা নেই নিচে ক্যাম্পাসে আমাকে বই রাগত ধরা হচ্ছে ইফটিজিংয়ের শিকার হতে হয় এটা আমি কখনোই প্রত্যাশা করিনি তারপর আর একটা মানুষ এগিয়ে আসেনি যেটা সব থেকে বড় বিষয় আমি জানি না যে আমরা আসলে কোন সময় এসে পৌঁছেছি যেখানে হচ্ছে আমার আমার প্রশাসন যেখানে আমি কি পড়া লেখা করবো আমার কোনো মানে সরি তো এই হচ্ছে কাহিনী তো এই ছেলেটাকে ধরার পর কেউ যখন আসলো না তখন হচ্ছে প্রশাসনিক ভবন থেকে কয়েকজন দাত্ত্বিক আসলো এসে বললো যে কি হয়েছে তো জিজ্ঞেস করার পর তাকে প্রশাসনিক ভবনে নিয়ে যাওয়া হয় এবং আমাদের আমাদের স্যার বেশ কিছুক্ষণ পর প্রায় চল্লিশ মিনিটে বা ত্রিশ মিনিট পর হয়তো বা তিনি আসেন অনেকক্ষণ বসে থাকার পর তিনি আসলেন তিনি ব্যস্ত ছিলেন হয়তোবা আসার পর কোনো বাট ছেলেটাকে বললো যে ছেলেটার বিরুদ্ধে এগেন্স্টা মামলা দেওয়া যায় কিনা তো অন্য যাদেরকে আমি ফোন দিলাম তার কয়েকজন আসলো আসার পর দেখলো যে ছেলেটার ফোনটা চেক করলো দেখার পর বললো যে ছেলে মানে ছেলেটা এর আগেও হচ্ছে এরকম আমাদের ক্যাম্পাসে প্রায় আসে এসে হচ্ছে মেয়েদের এরকম ভিডিও ধারণ করে হয়তো বা এরকম বাজে বাজে কাজ করে আর ফোনে অনেক ধরনের অশ্লীল ভিডিও খুঁজে পেয়েছে তো এরপরে ছেলেটাকে আমি মামলা করার জন্য আমি অনুরোধ তাদেরকে তো যে কলেজে হচ্ছে ওর বিরুদ্ধে কোনো মামলা নেওয়া যাবে না তো তারপর আমি তাদেরকে জর্জি করার পর তারা হচ্ছে থানায় নিয়ে যায় থানায় নিয়ে যাওয়ার পর এরপর তাদেরকে প্রশাসন আমি তাদেরকে বললাম যে আমাকে নিরাপত্তা দেওয়ার জন্য কারণ ওকে যদি ছেড়ে দেওয়া হয় ও আমার পরিচয় জেনে গিয়েছে আমার ঠিকানা আমার নাম আমার বাসা সব কিছু জেনে গেল আমার ডিপার্টমেন্ট সব কিছু জেনে গেলো আমি খুবই ইনসিকিউরিটির মধ্যে ছিলাম এখনও আছি আমি এখনও ট্রমাটাইজ লিটারেলি কারণ আমি জানি না ও বের হওয়ার পর আমাকে কী করবে কীভাবে ক্ষতি করবে কারণ ওকে যদি ওকে যে যদি কোনো মামলা না নেওয়া হয় এইটা যদি কোনো পদক্ষেপ না নেওয়া হয় কোনো দৃষ্টান্তমূলক ওকে শাস্তি না দেওয়া হয় বা এটার জন্য কোনো ব্যবস্থা না নেয় প্রশ্রম তাহলে আমার আমি খুবই আনসেফ ফিল করব আর আমি আমি জানি না এর পরবর্তীতে কী হবে বাট আমি আমি লিটারালি স্টান্ট এখনও তো এটাই বলার আর কি যে আমার মানে আমার আসলে আমি কি বলবো আমি নিজেও জানি না আমি এখনও বাকরুদ্ধ যে আমাকে আমার ক্যাম্পাসের ভিতরে যেখানে সিনেট ভবন পাশে সামনে প্রশাসনিক ভবন যেখানে তার সামনে আমাদের জোহার চত্বর যেখানে আমাদের জোহা সারের সমাধি সেই রাস্তায় যে ক্যাম্পাসে আমি প্রতিদিন যে রাস্তায় ঢুকি সেই রাস্তাতে হচ্ছে আমাকে এইভাবে মানে শিকার হতে হলো আমি যদি ছেলেগুলোকে থামিয়ে জিজ্ঞেস না করতাম ওর আমাকে ঠিক সার্কাস যেভাবে দেখা হয় ঠিক সেভাবে আমাকে দেখাওয়া চলে যেত আমাদেরকে ঠিক ঠিকই একই অঙ্গভঙ্গি করতো সেই সব বহিরাগত যা আমাদেরকে আমরা নিজেদের ক্যাম্পাসে আমরা ফিল করি না করছি না আমি এই ক্যাম্পাসে পড়ালেখা করতে এসেছি প্রায় এক বছরের মতো হলো এখন আমার মাত্র ফার্স্ট সেমিস্টার পরীক্ষা শেষ হয়েছে তো এরকম নিরাপদ আমি কখনোই ফিল করি নাই আমি জানি না আমি আসলে আমি মানে কাকে ই করবো কারণ আমার এইভাবে আমাদের ক্যাম্পাসে এর আগেও আমরা অনেকবার এই ধরনের পরিস্থিতির সম্মুখীন হয়েছি যেগুলো আমরা সরাসরি ধরতে পারি নাই কিন্তু এবার প্রথমবারই হয়তো বা একটা রিয়েকশন হলো আমি আমার গলার ভয়েস আমি রেজ করার সেই সুযোগটা পেয়েছি কিন্তু ক্যাম্পাস এভাবে এ ছাত্রছাত্রীদের জন্য অনিরাপদ একটা মানে সিচুয়েশন তৈরি করার জন্য আমাদের প্রশাসন যে ব্যর্থ এই দায় ভার তাদেরকে অবশ্যই নেওয়া উচিত আমি মনে করি কারণ তারা যদি আমাদেরকে আমাদের আইডেন্টি কার্ড চেক করতো তারা যদি আমরা প্রশাসনে আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এটা যদি তারা নিশ্চিত করে আমাদেরকে ঢুকতে দেওয়ার ব্যবস্থা করতো তাহলে আমার মনে হয় না যে এইসব বহিরাগত এসে আমাদেরকে এভাবে ইফটিজিং করতে পারতো বা আমাদেরকে এভাবে ডিস্টার্ব করতে পারতো আমাদের আমাদের যে একটা পড়ালেখার পরিবেশ সেটাকে এভাবে নষ্ট করতে পারতো সো আমি অবশ্যই চাই যে আমাদেরকে আমাদের প্রশাসনের এটার ব্যাপারে আরও সচেতন হোক আর আমাদের এটার একটা সরি আমি চাই যে তারা এটার ব্যবস্থা গ্রহণ করুক আর আমাদের ক্যাম্পাসকে এইভাবে অনিরাপদ বানিয়ে রাখার জন্য তারাও এটার জন্য জবাবদিহিতা তা করুক কেন আমাদের ক্যাম্পাসকে আমাদের শিক্ষার্থীদের জন্য এইভাবে অনিরাপদ করে রাখা হয়েছে যেখানে একটা মেয়ে একা বিকেলে সন্ধ্যা ঢুকার সময় এইভাবে টিচিংয়ের শিকার হয় এভাবে একটা মেয়ে তার নিজের ক্যাম্পাসে চিলাচিলি করার পরে একটা মানুষকে পাশে পায় না একটা মানুষ ওই এগিয়ে আসে না সাহায্য করার জন্য একটা মেয়ে একটা মেয়ে কেন একটা একটা ছেলে একটা ছেলেও আসে নাই যারা যারা ছিল আশেপাশে কি খুব কম মানুষ ছিল কিন্তু যারা ছিল একজন এগিয়ে আসে নাই একটা গার্ড এগিয়ে আসে নাই আর এগিয়ে আসে নাই আমার সাথে আজকে খুব বাজে কিছু হতে পারতো আমি তো তার কিছু বলেছি যদি কিছু বাজে কিছু হয়ে যেত আমাকে এই ড্রাইভার কে নিত আমি আমার নিজের ক্যাম্পাসে কেন আমি শেষ না আমাদের পরিবারের এখানে আমরা এত দূরে কেন পড়ালেখা করতে আসি জন্য কিন্তু আমার সাথে যেটা হলো আমি হয়তো সেটা বলতে কিন্তু এরকম আরো অনেক স্টুডেন্ট আছে তাদের সাথে আগামীকাল কি হবে তারা বলতে পারবে তাদের সাথে এরকম হলে একটা মেয়েকে যদি এখানে রেপ করে চলে যাওয়া হতো তাহলে সে কি করতো এটা তার প্রশাসনকে নিতে হবে না অবশ্যই নিতে হবে তো আমি অবশ্যই এটাই বলবো যে এটা এটার জন্য প্রশাসন ব্যবস্থা নিক আর আমার নিরাপত্তা নিশ্চিত করুক কারণ আমি খুবই অনিরাপদ ফিল করছি ছেলেটাকে ছেড়ে দেওয়া হলে অবশ্যই আমার ও হয়তো কোনো ক্ষতিও করতে পারে কেন ও কিলি আমার একটা সাইকোপ্যাথ মনে হয়েছে আর হাব ভাব চাহনি আমার সব আমার খুবই ডেঞ্জারাস মনে হয়েছে মনে হয়েছে ওকে যে ছেড়ে দেওয়া হয় আমার কোনো ক্ষতি করতে পারে এটা কোনো সিউটি নাই আর সব থেকে বড় কথা হলো যে একটা সাহিত্যশাসিত ইউনিভার্সিটিতে রাজশাহী ইউনিভার্সিটির মধ্যে একটা জায়গায় আমাকে এই ধরনের পরিস্থিতির শিকার হতে হলো আমি জানি না দেশের আর ইউনিভার্সিটিগুলি কী অবস্থা সেখানে কি হচ্ছে বাট আমার এটার জন্য আমার জন্য খুবই দুর্ভাগ্যজনক একটা বিষয় যে আমি রাজশাহী ইউনিভার্সিটিতে এই এই নিজের নিরাপত্তাটুকু নিজেকে আমি রক্ষা করতে পারলাম না বা আমি যে আসে আমি এত দূর থেকে পা করতে এসেছি এখানে পরিবার পরিজন সব কিছু ছেড়ে সেখানে আমি এরকম অনিরাপদ ফিল করছি সেখানে ইফ্রিজিংয়ের শিকার হচ্ছি